তামাশার নির্বাচন দেখতে চায় না। আমরা বিভিন্ন পর্যায়ে দেখেছি 54 বছরে, বক্তৃতায় শুধু 15 বছর বলে তা নয়, 54 বছরে দুই একটি নির্বাচন বাদ দিলে অধিকাংশ নির্বাচন হয়েছে প্রহসনের নির্বাচন। দেশি বিদেশি অসংখ্য পর্যবেক্ষক বাংলাদেশে অবস্থান করছে। গোটা দেশবাসী নয়, বিশ্ববাসী তাকিয়ে আছে বাংলাদেশে 12 ফেব্রুয়ারি কি হতে যাচ্ছে। এর ব্যতিক্রম যদি ঘটে, নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, এই নির্বাচন কমিশন এবং সরকারের প্রশাসন এর দায় এড়াতে পারবে না। পোলিং প্রিসাইডিং এর দায়িত্ব, রিটার্নিং অফিসার, স্টেট অফিসারের দায়িত্ব যারা আছেন, যদি মনের ভিতরে কারো প্রতি দুর্বলতা থাকে, আল্লাহর ওয়াস্তে ভুলে যান। সরকারি টাকায়, জনগণের রাজস্বের টাকায় বেতন নেবেন আর দলবাজি করবেন, এটা আমরা হতে দিব না। আমি মনে করি না এদেশের সরকারি কর্মকর্তাগণ বিগত দিনের এত উত্থান পতনের পরে আবার সেই বাংলাদেশকে পুরাতন খাদের দিকে ঠেলে দেবে, আমি বিশ্বাস করতে চাই না। তো কথাগুলো বলেছি এই জন্যেই আপনারা যেন সজাগ সতর্ক থাকতে পারেন।